বন্ধুরা, তোমাদের সবাইকে আবারও Pralay Da study চ্যানেলে স্বাগত। তো আজকের এই ক্লাসে আমি ইংরেজি স্পিকিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ, শুধু ইংরেজি স্পিকিং বললে ভুল হবে, ইংরেজি গ্রামার, তোমরা যারা বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রী রয়েছো এবং যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ তাদের জন্য এই either or এবং Neither nor দুটি কনজাংশন খুব গুরুত্বপূর্ণ দুটি কনজাংশন। এই কনজাংশন দুটিকে কিভাবে সেন্টেন্সের মধ্যে ব্যবহার করতে হয় এবং তোমরা যারা spoken English শিখতে চাচ্ছ এই either or এবং Neither nor শব্দটিকে কখন কিভাবে ব্যবহার করবে আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে সেটাই শেখাতে চলছি। তো মূল ক্লাসে যাওয়ার আগে তোমরা যারা আজকে আমার এই ক্লাসে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পুরো ক্লাসটি দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। তো এবার মূল বিষয়ে আসা যাক, এই either or এবং Neither nor আমরা ঠিক কোন অর্থে ব্যবহার করে থাকি। আমরা আমাদের ডেইলি স্পিকিংয়ে এরকম কিছু সেন্টেন্স বলে থাকি, আমি হয় চা খাবো না হলে কফি খাবো, হয় আমার ভাই সেখানে যাবে না হলে আমি যাব, সে চাও খাবে না কফিও খাবে না। অর্থাৎ এই জাতীয় সেন্টেন্সগুলো আমরা প্রতিনিয়ত বলে থাকি। এই সেন্টেন্সগুলো ইংরেজিতে বলার জন্যই আমাদের এই either or এবং Neither nor যে কনজাংশন দুটির ব্যবহার জানতে হবে। তো কয়েকটি সেন্টেন্সের মধ্য দিয়ে আমি তোমাদেরকে বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। এখানে লক্ষ্য করো, আমি হয় চা খাবো না হলে কফি খাবো, অর্থাৎ দুটোর মধ্যে যে কোনো একটি খাবো। আর এই যে সেন্টেন্সটি বললাম, আমি হয় চা খাবো না হলে কফি খাবো, সেন্টেন্সটি রয়েছে সিম্পল ফিউচার টেন্সে। তো সিম্পল ফিউচার টেন্সের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার অনুসারে আমাদের সেন্টেন্সটা তৈরি করতে হবে। তো আমি হয় চা খাবো না হয় কফি খাবো, অর্থাৎ দুটোর মধ্যে যে কোনো একটিকে বেছে নেব। যখন এই দুটির মধ্যে একটিকে বেছে নেওয়ার ব্যাপার চলে আসবে, সেক্ষেত্রে আমরা প্রথম যে কনজাংশনটি রয়েছে either অরকে ব্যবহার করব। তো আমি হয় চা খাবো না হলে কফি খাবো, এই সেন্টেন্সটি তৈরি করছি। I shall, এখানে ভার্ব হচ্ছে টেক, I shall take, আমি খাবো, কি খাবো, হয় চা না হয় না হয় কফি। I shall take, এখানে আমরা ব্যবহার করব either, either tea or coffee. তো আমি হয় চা খাবো না হয় কফি খাবো, I shall take either tea or coffee. এই সেন্টেন্সটিকে আমরা অন্যান্য টেন্সেও ব্যবহার করতে পারবো এবং সেই সংশ্লিষ্ট টেন্সের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার অনুসারে আমরা সেন্টেন্সগুলোকে তৈরি করব। তো আমি হয় চা খাই না হয় কফি খাই, যদি আমরা এইভাবে বলি সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্সে, সেক্ষেত্রে বলতে হবে I take either tea or coffee, যে কোনো একটি খাই। তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, হয় আমি না হয় আমার ভাই সেখানে যাবে, হয় আমি যাব না হয় আমার ভাই যাবে। এই যে সেন্টেন্সটি আগের সেন্টেন্সটির চেয়ে একটু আলাদা রয়েছে। আগের সেন্টেন্সে সাবজেক্ট একজন আমি, বিকল্প এখানে দুটি, চা এবং কফি। আমি হয় চা খাবো, না হলে কফি খাবো। এই যে সেকেন্ড সেন্টেন্সটি সাবজেক্টের মধ্যে এখানে বিকল্প, হয় আমি যাব না হলে ভাই যাবে। যেহেতু এখানে বিকল্প সাবজেক্টের মধ্যে, এই either অরের যে পজিশন, সেন্টেন্সের মধ্যে যে অবস্থানটা একটু পরিবর্তন ঘটবে। তো এখানে শুরুতেই either নিয়ে আসতে হবে, কারণ এখানে বিকল্প হচ্ছে সাবজেক্ট, একজনের পরিবর্তে আরেকজন। তো এখানে either হয় আমি, either I or my brother or my brother, এই সেন্টেন্সটিও সিম্পল ফিউচার টেন্সে রয়েছে। তো এক্ষেত্রে আমাদের যে বিষয়টা মনে রাখতে হবে, সবসময় সেকেন্ড যে সাবজেক্টটি চলে আসবে সেই সাবজেক্টের সঙ্গে যেই অক্সিলারি ভার্ব বা যে কোনো have verb বা বি ভার্বের প্রয়োজন হবে আমার সেন্টেন্সে, আমরা সেকেন্ড যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টটাকে আমাদের ফলো করতে হবে। অর্থাৎ এই সাবজেক্টের সঙ্গে যেই বি ভার্ব বা অক্সিলারি ভার্ব অ্যাপ্লিকেবল হবে সেটাই আমরা ব্যবহার করব। তো either I or my brother will, এখানে my brother third person singular number will ব্যবহার করব, will go, will go there. Either I or my brother will go there, হয় আমি না হলে আমার ভাই সেখানে যাবে। আর আগের সেন্টেন্সে হয় আমি চা খাবো অথবা কফি খাবো, এখানে সাবজেক্ট আমি একজনই ছিলাম, বাট এখানে বিকল্প একটার বিকল্প আরেকটা ছিল, বাট এখানে সাবজেক্টের মধ্যে যেহেতু বিকল্প সেক্ষেত্রে আমরা আইদারকে সেন্টেন্সের শুরুতে নিয়ে আসবো, either I, তারপর এখানে চলে আসবে or my brother will go there. Next সেন্টেন্সটি লক্ষ্য করো, হয় বিমল না হলে তার ভাই গ্লাসটি ভেঙেছে, হয় বিমল ভেঙেছে না হলে তার ভাই ভেঙেছে, দুজনের মধ্যে একজন। তো এখানেও সেম either আমরা সেন্টেন্সের শুরুতে ব্যবহার করব, এখানে বিকল্প সাবজেক্ট দুজনের মধ্যে। So either either Bimal or his brother or his brother, either Bimal or his brother, এখানে গ্লাসটি ভেঙেছে, অর্থাৎ সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার অনুসারে এখানে আমাদের সাবজেক্টের পরে have has নিয়ে আসতে হবে। তো সেকেন্ড সাবজেক্টটা এখানে singular number third person, so has নিয়ে আসবো এখানে has, either Bimal or his brother has, তারপর ভার্বের third form broken the glass. অর্থাৎ এই either or এইকে আমরা বিভিন্ন টেন্সের মধ্যেই ব্যবহার করতে পারবো এবং সেই সংশ্লিষ্ট টেন্সের যে স্ট্রাকচার সেই স্ট্রাকচার অনুসারে সেন্টেন্সগুলোকে আমাদের তৈরি করতে হবে। নেক্সট সেন্টেন্সটি, আমি চাও খাবো না, কফিও খাবো না। অর্থাৎ ফার্স্ট যে সেন্টেন্সটি, আমি হয় চা খাবো না হলে কফি খাবো, আর এখানে বলা হচ্ছে আমি চাও খাবো না কফিও খাবো না, অর্থাৎ দুটোর মধ্যে দুটোই না। যখন এরকম দুটো বিষয়ের মধ্যে দুটোই না হবে সেক্ষেত্রে আমাদের নাইদার নর ব্যবহার করতে হবে, অর্থাৎ either or এখানে হবে না, এখানে হবে নাইদার নর, যেহেতু শব্দটি নেগেটিভ। সো এখানে সাবজেক্ট একজনই, আমি। সো I subject নিয়ে আসতে হবে। সেন্টেন্সটি এখানেও ফিউচার টেন্সে রয়েছে। I shall, I shall তারপর ভার্ব নিয়ে আসবো, I shall take neither, I shall take neither tea nor coffee, অর্থাৎ আমি চাও খাবো না কফিও খাবো না। কিন্তু এরকমটা কখনোই হবে না যে একটা নেগেটিভ সেন্টেন্সে আমরা নেগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার অনুসারে নট নিয়ে আসি, কোথাও do not does not. এটা মনে রাখতে হবে যখন আমরা নাইদার নর শব্দটাকে ব্যবহার করবো এই কনজাংশনটা, সেক্ষেত্রে কিন্তু do not does not will not এই নট শব্দটা আনা যাবে না। সেক্ষেত্রে সেন্টেন্সটি ডবল নেগেটিভ হয়ে যাচ্ছে, কারণ নাইদার নর অলরেডি একটা নেগেটিভ শব্দ। তো এক্ষেত্রে আমরা এই do not does not আনতে পারবো না, সরাসরি ভার্ব নিয়ে আসবো। তো I shall take neither tea nor coffee, চাও খাবো না কফিও খাবো না, এখানে সাবজেক্ট আমি একজন। বাট নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, না রিয়া না তার বোন মেধাবী, না রিয়া না বোন, অর্থাৎ দুজনের মধ্যে কেউই না। এক্ষেত্রেও সেম, নাইদারকে সেন্টেন্সের শুরুতে নিয়ে আসতে হবে, অর্থাৎ যেরকমটা either অরের মধ্যে হয়েছিল দুজনের মধ্যে বিকল্প। So neither neither Riya nor her sister, এখানে কোনো অ্যাকশন ডুইং ভার্ব নেই, অর্থাৎ এখানে ভার্ব হচ্ছে বি ভার্ব, অর্থাৎ দুজনের মধ্যে কেউই মেধাবী নয়, এখানে ভার্ব হচ্ছে হওয়া, be verb. So neither Riya nor her sister, এখানে আমাদের একটি বি ভার্ব নিতে হবে। তো এখানে লাস্ট যে সাবজেক্ট রয়েছে হার সিস্টার, একজন, third person singular number, so এখানে ইজ ব্যবহার করবো যেহেতু সেন্টেন্সটি প্রেজেন্ট টেন্সে রয়েছে। So neither Riya nor her sister is intelligent. তাহলে এই either or এবং neither nor আমরা সেন্টেন্সে কিভাবে ব্যবহার করব, আশা করি এই কয়েকটি সেন্টেন্সের মধ্য থেকেই তোমরা বুঝতে পেরেছো। ঠিক এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে ফলো করে তোমাদের এই জাতীয় সেন্টেন্স প্রচুর তৈরি করতে হবে। এখানে জাস্ট আমি দুটো টেন্সের উপর দেখিয়েছি, প্রত্যেকটি টেন্সের উপরেই এরকম either or এবং নাইদার নরগুলোকে আমরা ব্যবহার করে সেন্টেন্স তৈরি করতে পারবো। তো আজকের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে।